Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আর কিছুদিন পর থেকেই শুরু হবে, সেই জন্য আমি স্টেপ বাই স্টেপ প্রতিটি বিভাগ প্লাস প্রতিটি সাবজেক্টের সাজেশান নিয়ে আসার চেষ্টা করব। দেশের কিছু ক্রাইসিসের জন্য পরীক্ষা কবে হতে পারে এটা ঠিক বলতে পারছি না, তবে প্রিপারেশান নিয়ে রাখাটাই বেটার। আজকের বিভাগ হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, আর সাবজেক্ট হচ্ছে অর্থায়নের নীতিমালা। সাবজেক্ট কোড 212403। খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশান। ব্যবসায়ী অথবা ব্যক্তিগত অর্থায়নের ধারণা ব্যাখ্যা করো। ব্যবসায়ী অর্থসংস্থানের গুরুত্ব আলোচনা করো। সম্পদ সর্বাধিকরণ ও মুনাফা সর্বাধিকরণের মধ্যে পার্থক্য লেখো। মূলধন বাজার ও মুদ্রা বাজারের মধ্যে পার্থক্য লেখো। 5 নম্বরে আছে আর্থিক সিদ্ধান্তের ওপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ বর্ণনা করো। একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হলো সম্পদ সর্বোচ্চকরণ, উক্তিটি ব্যাখ্যা করো। সরকারি অর্থায়নের ধারণা বৈশিষ্ট্য উল্লেখ করো। অর্থায়নের নীতিসমূহ আলোচনা করো। ভিডিওর লাস্টে আমি কিছু ট্রিক্স বলবো। 8 নম্বর আছে ফার্মের লক্ষ্য অর্জনে একজন আর্থিক ব্যবস্থাপকের ভূমিকা বর্ণনা করো, ওটা ফার্মের হবে। স্বল্পমেয়াদী অর্থায়ন কি? স্বল্পমেয়াদী অর্থায়নের উৎসসমূহ বর্ণনা করো। ব্যবসায়ী ঋণের কোনো ব্যয় আছে কি? ব্যাখ্যা করো। বাণিজ্যিক কাগজের 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। মধ্যমেয়াদী অর্থায়ন কি? মধ্যমেয়াদী অর্থায়নের বৈশিষ্ট্য অথবা সুবিধাসমূহ বর্ণনা করো। অর্থায়নের সময় মূল্যের গুরুত্ব ব্যাখ্যা করো। অর্থের সময় পছন্দীয়তার কারণ বর্ণনা করো। চক্রবৃদ্ধি এবং বাটাকরণের মধ্যে পার্থক্য লেখো। অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্য লেখো। দীর্ঘমেয়াদী অর্থায়নে বৈশিষ্ট্য বর্ণনা করো। ব্যবসায়িক ঝুঁকি কী? আর্থিক ঝুঁকি ও ব্যবসায়িক ঝুঁকির মধ্যে পার্থক্য দেখাও। পরিহারযোগ্য ও অপরিহার্যযোগ্য ঝুঁকির মধ্যে পার্থক্য দেখাও। CAPM এর মূল বক্তব্য অথবা অনুমিত শর্তসমূহ বর্ণনা করো। পরিমিত ব্যবধানের 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। মূলধন বাজেটিং কি? মূলধন বাজেটিংয়ের ধারণা ব্যাখ্যা করো। মূলধন বাজেটিংয়ের প্রক্রিয়ার ধাপসমূহ বর্ণনা করো। মূলধন বাজেটিংয়ের কৌশলসমূহ আলোচনা করো। মূলধন বাজেটিংয়ের সীমাবদ্ধতা আলোচনা করো। টার্মিনাল ক্যাশ ফ্লো কি? মূলধন কাঠামোর ক্ষেত্রে EBIT EPS অ্যাপ্রোচের ধারণা ব্যাখ্যা করো। NPV ও ARR পদ্ধতির মধ্যে কোনটি শ্রেয়?
পিবিপি এবং এআরআর এর মধ্যকার পার্থক্যগুলো লেখো। মূলধন বাজেটিং ও মূলধন বাজেটিং রেশনিংয়ের মধ্যে পার্থক্য লেখো। 25 নম্বরে আছে, ওয়ান সেকেন্ড, কার্যকরী অথবা অপারেটিং অথবা পরিচালন লিভারেজ ও আর্থিক লিভারেজের মধ্যে পার্থক্য লেখো। 26 নম্বরে আছে মূলধন কাঠামোর উপর প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা করো। উদাহরণসহ রিলিভেন্ট প্রাসঙ্গিক ক্যাশ ফ্লোর অথবা নগদ প্রবাহ ধারণা ব্যাখ্যা করো। 28 নম্বরে আছে কাম্য মূলধন কাঠামোর বৈশিষ্ট্যসমূহ কী। এই হচ্ছে আমার কোশ্চেন। আর আমি যে ট্রিক্সের কথা বলছিলাম, পুরো বই থেকে তোমরা কিছু লেখকের নাম আয়ত্ত করে নিবে, সংজ্ঞার ভেতরে সেই নামগুলো সুন্দর করে দিয়ে কিছু উক্তি লিখে দিলে অনেক ভালো ফিডব্যাক আসে, কারণ লেখকের নাম সহকারে কিছু ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। এটা ইউজ করলে তোমরা ভালো মার্কস পাবে। আর পরবর্তী আমি আরও ভিডিও নিয়ে আসব, সাজেশানের ভিডিও। তো সেই ভিডিওগুলো যদি পেতে চাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার দিও।